স্মার্ট সিটির রাস্তার পাশে প্রকাশ্যে মাংসের দোকান খুলে বিক্রেতারা প্রতিদিন দৃশ্য দূষণ করে চলেছে। আদালতের নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে প্রকাশ্যে চলছে জবাই, যা রীতিমতোই সরকার এবং প্রশাসনকে প্রশ্নের কাঠগড়ায় দাঁড় করায়। পুলিশের সদর কার্যালয় থেকে বর্ডার দুর্গা চৌমুহনী ব্রিজ, নতুননগর থেকে বড়জোড়া সহ বিভিন্ন এলাকায় রাস্তার পাশে প্রকাশ্যে চলছে আইন বহির্ভূত কাজ। এতে প্রতিদিন বহু ছাত্রছাত্রী থেকে শুরু করে অনেকের কাছে দৃশ্য দূষণ থেকেও বড় ক্ষতি করা কড়কড় হয়ে দাঁড়িয়েছে দোকানগুলো। এ বিষয়ে AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার অবগত রয়েছেন, সেটা স্পষ্ট করলেন তিনি। AGARTALA শহরে সবগুলো বাজারকে স্লটার হাউসের মতো ব্যবস্থা চালু করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। প্রথম ধাপে দুর্গা চৌমুহনী বাজারে স্লটার হাউস নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। শুক্রবার বাজারের এই নির্মাণ কাজ পরিদর্শন করতে গেলেন মেয়র দীপক মজুমদার। সঙ্গে ছিলেন পুর কমিশনার ডি কে চাকমা। দুর্গা চৌমুহনী বাজারের অস্থায়ী বাজার কমিটির সদস্য সঙ্গে কথা বলে দ্রুত কাজ সম্পন্ন করার নির্দেশ দেন মেয়র। মেয়র জানিয়েছে, স্লটার হাউস হলে প্রকাশ্যে আর মাংস কাটা যাবে না, এর উপর নিষেধাজ্ঞা রয়েছে। তবে রাস্তার পাশে যেভাবে দোকান খুলে প্রকাশ্যে মাংস বিক্রি করছে সেটা নিয়ে তিনি বলেন, সচেতন শুধুমাত্র ব্যবসায়ীদের নয়, ক্রেতাদেরকেও হতে হবে, তারা যাতে বাজারের ভেতর থেকে মাংস ক্রয় করে। কিন্তু প্রশ্ন হলো, কেন আইন বহির্ভূত এমন কার্যকলাপের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেই নিগম ও প্রশাসনের? এর প্রভাব ফেলছে নবপ্রজন্মের উপর।
বাজারে আমরা আসার উদ্দেশ্য হচ্ছে, আমাদের AGARTALA পৌর নিগমের পক্ষ থেকে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, বিভিন্ন বাজারে, বিশেষ করে দুর্গাপুর বাজার, বটতলা বাজার, মহামন্দির বাজার, ইলেকট্রনিক বাজার, এই বাজারগুলিতে আমরা আধুনিক বিজ্ঞানসম্মত স্লটার হাউস আমরা করব। উদ্দেশ্য হচ্ছে যে যত্রতত্র AGARTALA শহরে বিভিন্ন প্রান্তে রাস্তার ধারে মাংস কাটা হয়, মাংস বিক্রি করা হয়, এটা নিয়ম বহির্ভূত। আর বাজারেও ওইভাবে প্রকাশ্যেই মাংস কেটে বিক্রি করা হয়, যেটা আইন বিরুদ্ধ। সেই মোতাবেক আমরা সিদ্ধান্ত নিয়েছি যে বিভিন্ন বাজারে স্লটার হাউস তৈরি করব। এটার মধ্যে আপনার ফ্রিজিংয়ের ব্যবস্থা থাকবে, ঢাকা থাকবে, মানুষ জানতে পারবে না, দেখতে পারবে না, কাটাটা অন্তত চোখের সামনে হবে না। আর একদম আধুনিক বিজ্ঞানসম্মতভাবে যেভাবে ফ্রিজিং করা মাংস সেভাবে রাখা হবে। তো এখান থেকে ব্যাপারীরা স্লটার হাউস থেকে তারা মাংস কেটে তারপর তারা তাদের নির্দিষ্ট যে স্টল আছে সেখানে বিক্রি করতে পারবে।